বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা জানেন যে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া সময়সূচি আগামীকালে শেষ হচ্ছে। তাই আমাদের অসম্ভব ইচ্ছে থাকা সত্ত্বেও বিভিন্ন জেলায়, উপজেলায় ও মহানগরীতে গিয়ে কর্মী সম্মেলন করে নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করে কমিটি গঠনের সে সুযোগ হয়নি। যেহেতু আমাদের জনতার বাংলাদেশ পার্টি ঈদের আগে রমজানে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সেটা আত্মপ্রকাশ করেছে। ঈদের পরে সকলেই ছুটি কাটাতে নিজ মাতৃভূমি ফিরে যাওয়া এবং এই সংক্ষিপ্ত সময়ে আমরা ইচ্ছে থাকা সত্ত্বেও বিভিন্ন জেলা, উপজেলায়, মহানগরীতে কর্মী সম্মেলন করে কমিটি দেওয়ার সুযোগ হয়নি। তাই আমাদের নেতাকর্মীদের সাহায্যের মাধ্যমেই আমরা বিভিন্ন জেলা, উপজেলা ও মহানগরীর এবং ঢাকা মেট্রোপলিটন থানাগুলোর কমিটি প্রস্তুতি করছি এবং আগামীকাল নির্বাচন কমিশনে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার মনে হচ্ছে নির্বাচন কমিশনের আরও কিছুদিন সময় বাড়িয়ে দেওয়া উচিত। এই ঈদের পরে এই সময়টা মানুষ ছুটি কাটাতে ব্যস্ত ছিল। তাই জনতার বাংলাদেশ পার্টি চায় নির্বাচন কমিশনার সার্বিক দিক বিবেচনা করে আরও কিছুদিন, অন্তত 15 দিন সময় বাড়িয়ে দিবেন। জনতার বাংলাদেশ পার্টি আপনাদের সুচিন্তিত মতামতকে প্রাধান্য দিয়ে অত্যন্ত বিশ্বস্ততার সহিত একটি সুন্দর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, আইনের শাসন প্রতিষ্ঠা বাংলাদেশ, কৃষকের বাংলাদেশ, সকল শ্রেণীর মানুষের বাংলাদেশ তৈরি করা এবং গঠনের লক্ষ্যে জনতার বাংলাদেশ পার্টি এগিয়ে যাবে। তাই যারাই পরিবর্তন অঙ্গীকার নিয়ে রাজনীতি করতে চান, নিজ স্বার্থ, ব্যক্তি স্বার্থকে পরিহার করে সমগ্র বাংলাদেশের মানবিক স্বার্থকে প্রাধান্য দিয়ে বাংলাদেশে সুন্দর রাজনীতি করতে চান, তাই আপনাদের জন্য নিবেদন, আসুন জনতার বাংলাদেশ পার্টির হাতকে শক্তিশালী করুন। এবং জনতার বাংলাদেশ পার্টি কথা দিচ্ছে অত্যন্ত সততার সাথে, অত্যন্ত সততার সাথে আপনাদের সুচিন্তিত মতামতকে সঙ্গে নিয়ে আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে। জনতার বাংলাদেশের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।